হাই বন্ধুরা, আমাদের রিয়েল এস্টেট চ্যানেলে স্বাগতম।
এটি একটি গেটেড কমিউনিটি হাউস যা বিক্রির জন্য রয়েছে এবং দুটি বেডরুম আছে। খুব কম দামে এই বাড়িটি পাওয়া একজন নির্মাতা নির্মাণ বাড়ির জন্য একটি চমৎকার চুক্তি। চলুন দেখে নেওয়া যাক বাড়ির ভিতরের প্রশস্ত হল, সুন্দর ফলস সিলিং এবং মানসম্পন্ন মার্বেল মেঝে। চলুন রান্নাঘর এলাকা কটাক্ষপাত করা যাক। আপনার প্রয়োজন যেখানে তাক এবং র্যাক আছে। চলুন দেখে নেওয়া যাক মাস্টার বেডরুমটি। এটি একটি সংযুক্ত ওয়াশরুম সহ একটি প্রশস্ত বেডরুম। আপনার যেখানে প্রয়োজন সেখানে তাক এবং র্যাক, সেই সাথে বায়ু চলাচলের জন্য জানালা সরবরাহ করা হয়। এই একক মালিক বাড়ির জন্য সমস্ত কাগজের কাজ খুব স্পষ্ট। আমরা আমাদের প্রান্ত থেকে সমস্ত কাগজপত্র যাচাই করেছি এবং এখন এটি এখানে পোস্ট করছি। দ্বিতীয় বেডরুমের দিকে তাকাই। এটি একটি প্রশস্ত রুম যেখানে তাক এবং র্যাকগুলি যেখানেই আপনার প্রয়োজন, সেই সাথে বায়ু চলাচলের জন্য জানালা। এটি একটি একক মালিক বিল্ডার নির্মাণ বাড়ির সমস্ত কাগজ খুব স্পষ্ট কাজ সঙ্গে। আমরা আমাদের প্রান্ত থেকে সমস্ত কাগজপত্র যাচাই করেছি এবং এই চ্যানেলে পোস্ট করেছি। তাছাড়া আমাদের বিভিন্ন ব্যাংকের সাথে যোগাযোগ আছে এবং আমরা চেষ্টা করব আপনাকে সেরা ব্যাংক থেকে খুব কম সুদে ঋণ দেওয়ার। এই বাড়িটি চমৎকার ছিল, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বাড়িটি একটি প্রাইম এলাকায় অবস্থিত। এই একক মালিক বাড়ির জন্য সমস্ত কাগজের কাজ খুব স্পষ্ট। আমরা আমাদের প্রান্ত থেকে সমস্ত কাগজপত্র যাচাই করেছি এবং এখন এটি এখানে পোস্ট করছি। খুব কম দামে এই বাড়িটি পাওয়া একজন নির্মাতা নির্মাণ বাড়ির জন্য একটি চমৎকার চুক্তি। এই বাড়িটি চমৎকার ছিল, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।